একটা আয়াত পেশ করা হয়েছে এখানে। এই আয়াতের মধ্যে নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে আদেশ করা হইতেছে, হে নবী, আপনি নিজেকে ওই সকল লোকদের সাথে আবদ্ধ রাখুন যাহারা সকাল সন্ধ্যা আপন রবের ইবাদত শুধু তাহার সন্তুষ্টি লাভের আশায় করে এবং দুনিয়ার জিন্দেগির জাঁকজমকের আশায় আপনার নজর যেন তাহাদের উপর হইতে সরিয়া না যায়। দুনিয়ার জিন্দেগির জাঁকজমকের আশায় আপনার নজর যেন তাদের উপর থেকে সরিয়া না যায়। আর আপনি ওই লোকের কথা মানিবেন না যাহার অন্তরকে আমি আমার স্মরণ হইতে গাফিল করিয়া দিয়াছি এবং সে নিজের খায়েশাতের উপরে চলে এবং তার অবস্থা সীমা অতিক্রম করিয়া গিয়াছে। তো স্বয়ং নবীজিকে বলা হইতেছে, সকাল বিকাল যারা আল্লাহকে স্মরণ করে তাদের সাথে আপনিও বসেন। রসুল তো এমনি বসতেন। এখানে উদ্দেশ্য কিন্তু রসুলকে বলা না, আপনাকে আমাকে বলা। সকাল বিকাল এমন লোকদের সাথে বসো আল্লাহর জিকির, আল্লাহর ধ্যানে মগ্ন। জিকির শুনলে আমরা বুঝি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কিন্তু বাস্তবে জিকির এটার মধ্যে সীমাবদ্ধ নয়। সুবহানাল্লাহ এটাও জিকির, কিন্তু এটাই যে একমাত্র জিকির সেটা ঠিক। কিছু লোক বসে আলোচনা করতেছে মাসলা মাসাইলের, হ্যাঁ, ইমান আকীদার, ওইটাও জিকির, ওইটাও কি জিকির।
তাহলে ওই জিকির যারা করতেছে তাদের মজলিসে স্বয়ং নবীজিকে বলতে বসতে বলা হয়েছে, অর্থ আপনাকে আমাকে বসতে বলা হয়েছে। যেমন অন্য আয়াতে আছে, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, হে আমার রাসূল, আপনি যদি শিরক করেন আপনার ঈমান নষ্ট হয়ে যাবে, বরবাদ, শেষ। তো রসুল কি শিরক করবে নাকি? এই আয়াতের মধ্যে যদিও ডাইরেক্ট সম্বোধন রসুলকে করা হয়েছে, উদ্দেশ্য উম্মত, উম্মত যেন সবক নেয়। আমার রসুলকে এই কথা বলা হইতেছে, শিরক করলে আপনার আমল শেষ, আমার কি হবে? গতকাল মিশকাত শরীফে একটা হাদিস পড়াইতেছিলাম। নবীজি অনেক সময় দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে অন্তরের মধ্যে পরিবর্তনকারী আল্লাহ, অন্তরের মধ্যে, অন্তরে প্রতি মুহূর্তে কিন্তু পরিবর্তন আসে। এখন একটা নেক কাজ করতে আপনার মনে চাইতেছে, তৌফিকও আছে, তো তাড়াতাড়ি করে ফেলেন। কেন? পরে আপনার দিল পাল্টে দিতে পারে, তখন তৌফিক থাকবে কিন্তু ওই নেক কাজটা করতে মনে চাবে না। আগে আল্লাহ আপনাকে তৌফিক দিছিল, তখন আপনি তৌফিকটা কাজে লাগান নাই, আল্লাহ নিয়ামতকে ছিনাই নিয়ে গেছে। ইন্নাল্লাহ ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবিহি, স্বয়ং রব্বুল আলামিন বান্দা এবং তার অন্তরের মধ্যে অন্তরায় হয়ে যান নাশুকরি করার জন্য। এই জন্য এক কাজে দেরি করতে নেই, করে ফেল, করে ফেল। হাদিস আজকে আজকে মানুষরা দান খরচ করতে বকিল করছে, বকিলি করতেছে, অথচ অদূর ভবিষ্যতে একটা সময় আসতেছে যে সে কোনো লেনেওয়ালা পাবে না।
চাইবে যে কিছু দান করে আল্লাহর নৈকট্য হাসিল করি, দান করে দানটা তো কেউ নিতে হবে, এই লোক পাওয়া যাবে না, কেউ নেবে না। বলতে কালকে দিলেন না কেন? কালকে আমার জরুরত ছিল, আজকে রাত্রে আল্লাহ আমার কোটিপতি বানাই দিচ্ছে, আমি এখন একজন গ্রহীতা খুঁজতেছি আপনার মতো, কেউ নেবে না। সেই দিন এসে গেলে আফসোস করতে হবে। ওই দিন আসার আগেই আল্লাহ রাস্তায় খরচ করতে বলা হয়েছে, আল্লাহ রাস্তায় খরচ করো, আল্লাহকে রাজি খুশি করো। এই প্রসঙ্গে একটা কথা মনে পড়ে গেল। আপনারা সবাই জানেন যে আল্লাহ আমাদেরকে প্রায় সাড়ে তিন বিঘা জায়গা খরিদ করার তৌফিক দান করেছেন এবং সেখানে এক বৎসরেরও কম সময়ের মধ্যে পাঁচতলা মসজিদ তৈরি হয়ে গেছে। নয় দশ মাসে পাঁচতলা বিল্ডিং হয়ে গেছে, আট হাজার স্কোয়ার ফুট। ফিনিশিং এর কাজ চলতেছে, ফিনিশিং, এই সাইড দিয়ে থাই লাগানো, কোথাও আস্তর বাকি থাকলে আস্তর করা, তারপরে ফ্লোরে টাইলস লাগানো, এরকম অল্প কিছু কাজ বাকি আছে। তো যে হাদিসটা আমি শোনাইলাম, তা আপনার দান কেউ নেবে না, ওই হাদিসের চাহিদা হলো এই কথাটাও আপনাদের কানে পৌঁছাই দেওয়া, যারা এই মসজিদের নির্মাণে শরীক হইতে চান, মসজিদুল আবরার, তারা শর্ট টাইমে যা তৌফিক আছে শরীক হন। কারণ আমার ধারণা এখান থেকে দুই তিন মাস পরে এই মসজিদের নেওয়ার আর কোনো সুযোগ থাকবে না। আপনি দিতে যাবেন, কিন্তু আমার নেওয়ার সুযোগ নেই এই মসজিদে। এটা কমপ্লিট হয়ে গেছে, সব কাজ শেষ হয়ে গেছে। মসজিদের নামে দিলে আমি কোথায় লাগাবো? তাই ভিন্ন কোথাও মসজিদ বানাইতে হবে, এটা তো তো লাগানো যাবে না।
আমার ধারণা আগামী তিন মাস পরে এখানে কেউ শরীক হইতে চাইলে মসজিদ আবরার এটার নাম, আপনাকে সুযোগ দেওয়া যাবে না। কিন্তু এখনো সুযোগ আছে, অনেক ধরনের মিস্ত্রি কাজ করতেছে। তো এই জন্য আল্লাহ যদি আপনাদের কাউকে তৌফিক দিয়ে থাকে তো আপনারা শরীক হয়ে যান, বন্ধু বান্ধবকে দাওয়াত পৌঁছায় দেন যে একটা যে কোনো মসজিদে এক সমান সওয়াব হবে না, কিন্তু যে মসজিদে যত বেশি দিনের কাজ হয় ওই মসজিদের নির্মাণ কাজে শরীক হইলে তত বেশি সওয়াব হয়। এটা তো মাদ্রাসার মসজিদ, একই সাথে এখানে তাবলীগ, দাওয়াত তাবলীগ, দাওয়াতুল হক, হ্যাঁ, talim, তরবিয়াত, সব ধরনের দ্বীনি কাজ এখানে হবে। অন্য মসজিদে সাধারণত হয় না, সবও বেশি হবে। এই জন্য আমি আপনাদের খতিব হিসেবে এই দাওয়াতটা পৌঁছাই দেওয়া আমার দায়িত্ব ছিল এবং আপনাদের জানার হক ছিল। পরে বলতে পারতেন হুজুর তো মসজিদ হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল, আমরা তো খবরও পাইলাম না, এখন আমাদের শরীক হওয়ার উপায় কি? অনেকে আফসোস করবে, আপনি তো কোনদিন বলেন না দাদা শেষ, এক বছর যাইতে না যাইতে পাঁচতলা বিল্ডিং শেষ। তা আল্লাহ তার কুদরত দিয়ে করছে, আমাদের কল্পনা আসে না। তা আপনারা মেহরবানি করে এই দাওয়াতটা পৌঁছে দেন, দোয়াও করেন। ফজরের ফরজ নামাজের পূর্বে যদি কেউ সুন্নত পড়তে না পারে তবে ওই সুন্নত আর পড়া যায় না। তবে বুখারী শরীফে ওই সুন্নত নামাজ সূর্য উদয়ের পর পড়ার কথা আছে। দয়া করে বুখারী শরীফের উক্ত কথার ব্যাখ্যা জানাবেন। ওই হাদিস দ্বারা যে অর্থ আপনারা বুঝছেন ওই অর্থ না।
এবং আমি তো বুখারী শরীফ পড়াই, আমি আপনাদের দোয়ায় বুখারী শরীফ পড়াই। সূর্যোদয়ের পরে এই সুন্নত পড়া যাবে এমন কথা বুখারী শরীফে নেই। কেউ দেখে থাকলে ভুল দেখছেন। কাজে আপনি কোন জায়গায় দেখছেন ওই জায়গাটা আমাকে দেখান, এটা নেই, এটা জায়েজ না। আমি এক ভাইয়ের সাথে মিথ্যা কথা বলেছি, কিন্তু সেই ভাই মনে করতেছে যে আমি সত্য কথা বলেছি। এখন আমার প্রশ্ন হচ্ছে, এর জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাইব নাকি ওই ভাইয়ের কাছে? আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর হুকুম নষ্ট করা হয়েছে। ওই ভাইয়ের কাছেও জানাই দিতে হবে, ভাই আমাদের কথাটা ঠিক ছিল না, আপনি ওটা বিশ্বাস করবেন না, ইচ্ছায় বা অনিচ্ছায় আমার এই কথাটা ভুল হয়ে গেছে, ওকেও জানাই দেওয়া জরুরি। এখানে বান্দার হকও জড়িত হয়ে গেছে। বুখারী শরীফের তিনশো উনসত্তর নম্বর হাদিসের ব্যাখ্যায় ইব্রাহিম নাখি রহমাতুল্লাহ বলেছেন, এক ওয়াক্ত নামাজ যদি দশ বছর কাজা থাকে তবে তা একবারই পড়তে হবে। এক ওয়াক্ত নামাজ যদি দশ বছরও কাজা থাকে তবে তা একবারই পড়তে হবে। এই কথাটার ব্যাখ্যা দয়া করে জানাবেন। কথাটা তো পরিষ্কার, ব্যাখ্যা দিব কেমনে? আপনার দায়িত্বে এক ওয়াক্ত নামাজ রয়ে গেছে, আপনি দশ বছর হয়ে গেল ওই নামাজটা পড়েন নাই, বা কারোর বিশ বছর হয়ে গেছে নামাজটা পড়েন নাই, এখন তার কাজা কয় ওয়াক্ত পড়তে হবে? এমন কি কোনো কথা আছে? তো প্রতি বছরের জন্য দুই রাকাত করে বাড়বে, এমন তো কোনো কথা নেই। যদি একশো বছর পরও যদি পড়ে, ওই ওই যেটা কাজা আছে ওই একটাই কাজা পড়বে।
ওটা বাড়বে না। নামাজের ব্যাপারে আল্লাহ কোনো সুদ নেন না। তুই এত দেরি করতেছ, তো সুদে আসলে এখন ওই দুই রাকাত একশো রাকাত হয়ে গেছে। সুদে ব্যাংকে চলে, আল্লাহর এখানে চলে না। জনৈক ব্যক্তি এক তালাকে বাইন দিয়েছে, কিন্তু বিবাহ দোহরানো হয় নাই। এইভাবে তাদের প্রায় চার বছর অতিবাহিত হয়েছে, একটি সন্তান হয়েছে। পরে ইসলামের বুঝ আসার পরে বিবাহ দোহরানো হয়েছে। এখন এই সন্তানের হুকুম কি? যেহেতু না জানার কারণে একসাথে ছিল, সন্তানকে হারামজাদা বলা হবে না, ওই বাপের থেকেই ধরা হবে। বাকি এই চার বছর জেনা হয়েছে, এই জন্য স্বামী স্ত্রীর কি করতে হবে? তওবা করতে হবে। তালাকে বাইন দিলে বিবাহ দোহরানো ছাড়া ওই বিবি আর হালাল হয় না। কোন ব্যাংকারের টাকায় কিনা খাবার খেয়ে ফেললে এবং পরে ওই টাকা তাকে ফেরত দেওয়া না গেলে কি করণীয়? যদি কোনোভাবে ফেরত দেওয়া না যায়, ফেরত তো দেওয়াই যায়, তাকে গিফট করেন কিছু একটা জিনিস, ওই পরিমাণ টাকার, ওই পরিমাণ টাকার কি করেন? গিফট করেন। তাও সম্ভব না হলে মূল মালিককে সব পৌঁছানোর নিয়তে ওই পরিমাণ টাকা দান করে দেন। আল্লাহ আপনাকে অজান্তে যে হারাম খেয়ে ফেলছেন এর গুনাহ থেকে মুক্তি দিবেন। আমার এক বছরের একটি মেয়ে আছে, হঠাৎ করে মাসিক বন্ধ হওয়াতে এবং বমি বমি ভাব দেখে ওষুধ সেবন করার মাধ্যমে রক্ত বের হতে থাকে, আর মাসিক বন্ধের সময় সময়কাল ছিল প্রায় এক মাস। এখন কি পাক কি না পাক? অথচ আমি সন্দেহের কারণে বিশ দিন নামাজ পড়িনি। এখন এই ব্যাপারে ইহার হুকুম কি?
প্রশ্ন ক্লিয়ার লিখতে পারেন নাই। এক বছরের মেয়ে আছে, হঠাৎ করে মাসিক বন্ধ হয়ে গেছে, এখন ওষুধ খাওয়াতে আবার মাসিক চালু হয়ে গেছে। মাসিক কি হয়ে গেছে? চালু হয়ে তিন দিনের বেশি দশ দিনের ভিতরে থাকে তো হায়েজ ধরবে। আর যে দশ দিনের বেশি চালু থাকে তো দশের বাইরের টাকা বাইরেরটা রোগ ধরবে। ওষুধ খাওয়ার দরুন যে রক্ত আবার জারি হয়ে জারি হয়ে গেল, মিন্স তো বন্ধ হয়ে গেছিল, আবার জারি হয়ে গেল না ওষুধ খাওয়ার দরুন। তো এখন দেখতে হবে এই রক্তটা কমপক্ষে তিন দিন যদি থাকে এবং সর্বোচ্চ দশ দিনের ভিতরে বন্ধ হয়ে যায় তাহলে হায়েজ ধরবে। আর দশ দিনের বেশি যদি থাকে তো দশ দিনের বেশিটাকে রোগ ধরবে। তার মানে কি? রোগ মানে গোসল করবে, নামাজ পড়বে, স্বামীর কাছে যাবে, সব ঠিক, কিন্তু দশ দিনের মধ্যে পারবে না। আমার মেয়ের নাম রাখতে চাই লুবানা, নুহা, বুশরা। লুবানা তো কোনো নাম নেই, লুবাবা আছে, লুবাবা, লুবাবা, লাবিবা, কিন্তু লুবানা আরবিতে কোনো শব্দ নেই। নুহা, নুহাও কোনো শব্দ নেই। একটা আছে নুহা, সে নুহা মানে হলো আকল, জ্ঞান, আকল জ্ঞান। বুশরা, এটাও ঠিক আছে। বুশরা শব্দের অর্থ হলো সুসংবাদ, সুসংবাদ। তো বুশরাও ঠিক আছে, নুহাও ঠিক আছে, লুবানাটা ঠিক নেই, ওটা কি হবে? লাবিবা বা লুবাবা।
আমি একটি বাসায় ভাড়া থাকি, যার ভাড়া সাড়ে পাঁচ হাজার টাকা। এখন যদি আমি বাড়িওয়ালাকে দুই লক্ষ টাকা দেই, তাহলে আমার বাসা ভাড়া দেওয়া লাগবে এক হাজার টাকা। এইটা জায়েজ হবে কি না? জায়েজ হবে না, কারণ তাকে দুই লক্ষ টাকা কর্জ দিচ্ছেন বলে আপনি সাড়ে পাঁচ হাজার টাকার বাড়ি এক হাজার টাকায় পাইতেছেন ওই কর্জ দেওয়ার কারণে। আর হাদিসের মধ্যে আছে, কর্জ দিয়ে যে বেনিফিট নেওয়া হয় এটা সুদ। কর্জ দিয়ে যে বেনিফিট নেওয়া হয় এটা কি? এটা প্রত্যেক মাসে আপনি সাড়ে চার হাজার টাকা সুদ খাইতেছেন। প্রত্যেক মাসে কত সুদ খাইতেছেন? সাড়ে চার হাজার টাকা। এটা করা যাবে না। এটা করা যাবে, দুই লাখ টাকা দিচ্ছেন, তো এখন ভাড়া ঠিক করেন, ন্যায্য ভাড়া, ওখান থেকে প্রত্যেক মাসে মাসে ওই ন্যায্য ভাড়াটা কি হবে, হ্যাঁ কাটা যাবে, এতটুকু ঠিক আছে। জিকির করার সময় মাথা নাড়ানো উচিত কিনা? অনেকে বিভিন্নভাবে করে, ঠিক কিনা? এটা আসলে যাতে ঘুমায় না যায় লোকটা, তার কর্মস্পৃহা বাকি থাকে, এজন্য মাশায়েখরাই একটু শরীরকে হেলাইতে বলেন। শরীরকে অনেক হালাতে থেকে জিকির করতে আছে করতে আছে, দেখা যায় পাঁচ মিনিট করে ঘুমায় গেছে, জিকির টিকির আর কিছুই হয়নি। এজন্য লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা বলার সময় বডিটাকে একটু ডান দিকে আনেন, সব কিছু দুনিয়ার ফিকির পিছনে ফেলে দিলেন, সব ফেলে দিলেন। ইল্লাল্লাহ বলে একমাত্র আল্লাহকে দিলের মধ্যে বসাইলেন। ইল্লাল্লাহ বলার সময় আর ডাইনে নিয়ে আসেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ভালো, কিন্তু কি পরিমাণ করবেন, কতক্ষণ করবেন, শায়েখ থেকে জেনে নেবেন। কারণ লা ইলাহাটা খুব গরম জিকির। কি জিকির? এর তাসির গরম। যদি পরিমাণ ঠিক রাখা না হয় তো দিমাগ শুকায় দেয়। ঘিলু কি হয়, এই জিকিরের তাসিরে শুকায় দেয়। তখন সে জান্নাত জাহান্নাম দেখে, বিভিন্ন নূর দেখে, তো মনে করে আল্লাহ আল্লাহ হয়ে গেছে। আসলে কিচ্ছু হয় নাই, যে ঘিলু শুকায় গেছে। শায়েখ ছাড়া জিকির করছে, মাথার ঘিলু শুকায় গেছে, এখন সে নূর দেখতেছে, মনসুর হাল্লাজ হয়ে গেছে। এটা কোনো আল্লাহ আল্লাহ হয় নাই, এগুলো যে দিমাগ শুকায় গেছে, ওই কারণে এগুলো দেখতেছে। আমার মেয়ের বিয়ের প্রস্তাব আসলে আমরা পাত্র দেখতে যাই, রাতে ইস্তেখারার নামাজের পর ঘুমাতে গেলে আমাকে কে যেন বলছে এক বছর পর মেয়ে দিয়ে দিবি, অথচ পাত্র আমরা যারা দেখতে গেছি এবং পরিবারে যাদের সঙ্গে পরামর্শ করছি সবারই পছন্দ মন থেকে, কিন্তু আমার চিন্তা হচ্ছে ওই কথাটির উপরে। এখন এই বিয়ের কাজ করার জন্য সামনে আগানো যাবে কিনা জানাইলে উপকৃত হব। পাত্রের বয়স ছাব্বিশ বছর, পাত্রীর বয়স ষোলো বছর, বয়স ঠিকই আছে। তো এই যে স্বপ্নে কে বা কারা তাকে বলছে এক বছর পরে মেয়ে দিয়ে দিবি, এই কথাটা হাদিসের সাথে সংঘর্ষপূর্ণ। এই কথাটা হাদিসের সাথে সংঘর্ষপূর্ণ। হাদিসে বলা হয়েছে মেয়ে বালেগা হয়ে গেলে বিবাহ দিতে আর দেরি করো না, দেরি করতে মানা করা হয়েছে। দেরি করবা অনেক সমস্যা হবে, সমাজে জেনা ব্যভিচার ছড়াই পড়বে, বাপের নাক কান কাটা যাবে। হাদিসে করতেছে বালেগা হয়ে গেলে দেরি না করতে, আর আপনি স্বপ্ন দেখতেছেন এক বছর পরে দিতে, তো বোঝা গেল ওই ঘোষণাটা কোনো শয়তানে করছে।
ঘোষণাটা কে করছে? বিভিন্ন মাজারে গেলে কিন্তু এরকম ঘোষণা পাওয়া যায়। ওই ঘোষণাগুলো জিনেরা করে, আর সে মনে করে আল্লাহর পক্ষ থেকে। ধোকা খায় আসে, ধোকা খায়, এরকম ধোকা খাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। يا حي يا قيوم برحمتك نستغيث أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وعليكم.